হেই, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে খুব কম সময়ের ভিতরে খুব ইফেক্টিভ ভাবে আমরা কিভাবে একটা অধ্যায় শেষ করতে পারি। সো আমাদের অনেক সময় এরকম হইছে না যে সামনে এক্সাম আগায় আসতেছে, আমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক বা গুরুত্বপূর্ণ হচ্ছে আমার অধ্যায় পড়ার দরকার ছিল, কিন্তু আমি হচ্ছে পড়তে পারিনি। সো এই মুহূর্তে আমি ঠিক কী করতে পারি? আমি জানি এখান থেকে কিছু না কিছু কোয়েশ্চেন ঠিকই পরীক্ষার হলে আসবে। সো এই অল্প সময়ের ভিতরে আমরা একটা অধ্যায়কে খুব কম্প্যাক্টফুললি ভাবে কিভাবে আমি রিভিশন দিতে পারি বা পড়তে পারি, আয়ত্তে আনতে পারি, সেই বিষয়ে আজকে ডিসকাস করব। সো প্রথমে আমরা কি করতে পারি? ফার্স্ট স্টেপ, আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে আমার এই চ্যাপ্টারটাতে খুব বেসিক, আমার এই চ্যাপ্টারটাতে ঠিক কতগুলো পেজ আছে, এই যে বই একটা হাতে নিবা, হাতে নেওয়া হচ্ছে যে চ্যাপ্টারটা পড়া দরকার ওই ঠিক ওই চ্যাপ্টারটার কতগুলো পেজ আছে তুমি জাস্ট একটু হিসাব করবা যে হ্যাঁ আমার এই চ্যাপ্টারগুলো এই পেজগুলো দেখতে হবে। এটা একটা বেসিক রিভিউ হয়ে যাবে তোমার, গেল। তারপর তুমি কি করবা, তুমি এই চ্যাপ্টারে কিছু না পড়ে সরাসরি এই চ্যাপ্টারের অনুশীলনীতে যে সকল কোয়েশ্চেনগুলো আছে, বিগত বোর্ড এক্সামে যে কোয়েশ্চেনগুলো আসছে বা হচ্ছে যে এই কোয়েশ্চেনগুলো হচ্ছে অনুশীলনীতে দেওয়া আছে, এগুলো তুমি একটু চোখ বোলাবা। তাহলে বলবা, জিজ্ঞেস কোয়েশ্চেন আসতে পারে যে ভাইয়া তাহলে আমি যদি বই না পড়ি তাহলে কোয়েশ্চেন চোখ বোলায় আমার লাভ কি? তাহলে এখানে একটা বেসিক জিনিস আছে, সেটা হচ্ছে তুমি যখন বইয়ের কোয়েশ্চেনগুলো পড়বা, একে একে দেখবা, তখন কিন্তু তোমার একটা ধারণা হয়ে যাবে যে এই অধ্যায় থেকে বিগত বোর্ড কোয়েশ্চেনগুলোতে কী ধরনের কোয়েশ্চেন আসছে। আর তোমার স্কুল কলেজে যদি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন তোমার সিনিয়র কাছ থেকে কালেক্ট করে থাকো, সেখানেও দেখতে পারবা যে কী ধরনের কোয়েশ্চেনগুলো তোমার টিচাররা রিপিট করে। সো তোমার হয়ে গেল কি অনুশীলনীতে কী কী প্রশ্ন আছে এগুলো দেখা। তারপরে আমরা নেক্সট স্টেপ কোথায় যাব, তখন আমরা অধ্যায়টা খুলব। এখন অধ্যায়টা খুলে কি আমরা একদম বিসমিল্লাহ বলে শুরু করব, একদম আলহামদুলিল্লাহ বলে পুরা A to Z শেষ করব? কখনোই না। এই যে আমরা দুইটা কাজ করছি, প্রথমে পেজ গুনলাম, পরবর্তীতে অধ্যায় কি কি আছে সেগুলো দেখলাম, এর ফলে আমাদের একটা ধারণা হয়ে গেল যে আমার এই অধ্যায়ের ঠিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি এবং আমার কি কি পড়তে হবে। ঠিক আছে? তো তখন যখন তুমি পড়বা তখন দেখবা এই অধ্যায়ের যে বিভিন্ন পার্টগুলো আছে, পার্টগুলোর নামগুলো ফার্স্টে দেখে নিবা যে এই পার্ট, এই পার্ট, এই পার্ট, এই পার্টগুলো আছে এবং কোন পার্ট থেকে তোমার বোর্ড পরীক্ষায় বা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো আসছে সেগুলো তোমার মাথায় সেট হয়ে যাবে, তখন পড়তে খুব ইজি হয়ে যাবে। সো এরকমভাবে তুমি হচ্ছে পুরো চ্যাপ্টারটা রিভিশন দিলা, যে সকল গুরুত্বপূর্ণ টপিক আছে সেগুলোকে গুরুত্ব দিয়ে গেল। তারপর আমরা কি করব এখন? তারপর হচ্ছে আমরা কি সরাসরি কোয়েশ্চেন সলভিংয়ে যাব? No, hold on brother. তোমার এখন কি করতে হবে, তুমি তোমার বইয়ের অনুশীলনীতে যেয়ে দেখবা যে এই অধ্যায়ের তোমার বইতে ঠিক কতগুলো এমসিকিউ দেওয়া আছে।
তুমি সরাসরি কোয়েশ্চেন সলভ না করে প্রথমে এমসিকিউগুলো সলভ করবা। এমসিকিউগুলো কেন সলভ করবা? এমসিকিউ গুলো সলভ করার মাধ্যমে এই যে তুমি অধ্যায়টা পড়ছো, ঠিক আছে, সাবকনসিয়াসলি এই ছোট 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 টপিকগুলো তোমার মাথায় সেভ হয়ে যাবে এবং তুমি একটা মোটামুটি ভালো ধরনের ডেটা তোমার মাথায় স্টোর হয়ে যাবে। এখন তুমি হচ্ছে তোমার বইয়ের এমসিকিউগুলো সলভ করতে পারো শুরুর বেসিসে। তারপরে কি করতে পারো, তোমার যে টেস্ট পেপার আছে, টেস্ট পেপার এমসিকিউ সলভ করতে পারো। এখন দেখো তোমার যদি সামনে বোর্ড এক্সাম থাকে, এখন তুমি আবার এটা জমায় রাখবা, জমায় রাখা অন্য পড়া পড়বা, পরে আবার রিভিশন দিবা, এই টাইমটা কোথায়? তো তুমি একটা কাজ করতে পারো, তুমি হচ্ছে কিউজি টেস্টে হচ্ছে এনরোল করতে পারো। এখানে তোমার topic wise, chapter wise, subject wise বিভিন্ন এক্সাম সেট দেওয়া আছে বিগত 20 বছরের প্রায় 40,000 কোয়েশ্চেন সেট অ্যানালাইসিস করার পরে। তো এখানে দিলে তুমি সরাসরি দেখতে পারবা যে তোমার কোন এমসিকিউগুলো ভুল হয়েছে, কেন হয়েছে, এর পারফেক্ট রিজনিং দেওয়া থাকবে এবং তোমার একটা পারফেক্ট টাইমার দেওয়া থাকবে, যে টাইমার অনুযায়ী তুমি তোমার নিজেকে যাচাই করতে পারবা যে হ্যাঁ তুমি এটুকু সময়ের ভিতরে প্রস্তুত কিনা। এটা প্রাইমারি তোমার এক্সাম প্রস্তুতি হয়ে গেল। তারপর আসি আমি পরবর্তীতে কি করব। সো আমার কি কাজ শেষ, অধ্যায়ের পার্টগুলো ভালোভাবে পড়া শেষ, প্রশ্ন সমাধান করার আগে এমসিকিউগুলো শেষ। এখন আমি আসবো প্রশ্নের ক খতে। তো আমি যখন বোর্ড কোয়েশ্চেনগুলো রিভিউ করব বা বোর্ড কোয়েশ্চেনগুলো দেখব, ঠিক আছে, দেখার পরে আমি দেখতে পারবা কিছু কিছু কোয়েশ্চেন প্রত্যেকবার রিপিট হয়। ধরো একটা কোয়েশ্চেন 4বার 5বার আসছে, একটা কোয়েশ্চেন 2বার 3বার আসছে। সো এই কোয়েশ্চেনগুলোকে তুমি আলাদা করে ফেলবা, করে তুমি যে অধ্যায়টা পড়ে আসছো, এমসিকিউগুলো পড়ে আসছো, এখন তো তোমার মোটামুটি এই ডেটাগুলো তোমার মাথায় আছে। তুমি তখন তোমার যে সহায়িকা বই, গাইড বই হইতে পারে, টেস্ট পেপার হইতে পারে, বা নিজের মতো করে বই থেকে দাগায়ও তুমি পড়তে পারো। হ্যাঁ, তো এর মধ্যে তুমি একটা কাজ করবা, তুমি যখন বইটা রিভিশন দিবা না ভাইয়া, তখন একটা স্কেল নিবা, একটা হচ্ছে পেন নিবা। পেন নিয়ে তোমার কাছে মনে হয়েছে যে এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, কোয়েশ্চেনের জন্য হইতে পারে, সেটা হইতে পারে এমসিকিউর জন্য, সেটা তুমি দাগায় নিবা। এতে হেল্প হবে কি, তুমি যখন পরীক্ষা হলে লিখতে বসবা তখন কিন্তু তোমার ঠিক মুখস্থ না করেও নিজে থেকে লিখতে পারবা কিছু। তো তোমার হয়ে গেল ক খ মুখস্থ করা। এখন তুমি কি গ ঘ মুখস্থ করবা? নো, গ ঘ তোমার মুখস্থ করার দরকার নাই। এই যে কষ্ট করে তুমি 4টা ধাপ পার করছো না, এই 4টা ধাপ পার করার পরে ভাইয়া তুমি ইজিলি গ ঘ লিখতে পারবা। তবে একটা জিনিস, একটা স্মার্ট মুভ, যে কোনো কোয়েশ্চেনের গ ঘ লিখবা বা যে কোনো চ্যাপ্টারের অধ্যায়ের গ ঘ লিখার আগে তুমি দেখবা বোর্ডেও প্লাস হচ্ছে স্কুলেও একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে ওরা, বেশি কিছু চেঞ্জ করে না। অধ্যায়ের যেই সারাংশ আছে ওগুলো থেকে হচ্ছে গ ঘ লিখতে দেয় বেসিক্যালি। তো তুমি যদি তোমার গাইড বা টেস্ট পেপার থেকে কতগুলো গ ঘর অ্যান্সার নিজের ঠিক মতো রিভিশন দিয়ে গেলা বা দেখে গেলা, তখন কিন্তু ভাইয়া তুমি সুন্দরভাবে এই গ ঘ অ্যান্সার করতে পারবা। তো ঠিক এই প্রসেসটা ফলো করতে তোমার ভাইয়া 2 থেকে সর্বোচ্চ 3 ঘন্টা সময় লাগতে পারে, এর বেশি লাগার কথা না। তো তুমি যদি এইভাবে নিজের একটা অধ্যায় যেটা তুমি পড়ো নাই সুন্দরভাবে পড়ো, এই স্টেপ 5টা স্টেপ ফলো করে, তখন দেখবা ভাইয়া খুব অল্প সময়ে তুমি কিন্তু সলভ করতে পারতেছো এই অধ্যায়টা।
সো আমি আশা করব তোমাদের যে সামনে এক্সাম আসতেছে, এই সামনে এক্সামগুলোতে তোমরা ভালোভাবে প্রিপারেশন নিবা এবং যদি কোনো অধ্যায় তোমার মনে হয় যে আমার পড়া প্রয়োজন, এই স্টেপগুলো ফলো করে তুমি হচ্ছে কভার করতে পারবা। তো thank you সকলকে, আশা করি তোমাদের এক্সামগুলো ভালো হবে। আসসালামু আলাইকুম।